কুমিল্লা রানীর বাজারে অবস্থিত ঐতিহ্যবাহী রাসস্থলী মন্দিরে শুরু হয়েছে রাস উৎসব। বেদবাণী পাঠ এবং ঠাকুর প্রসঙ্গ আলোচনার মধ্য দিয়ে গত 3 নভেম্বর উৎসবের আনুষ্ঠানিকতা শুরু হয়। রঙিন আলো আর ভক্তদের উপস্থিতিতে মুখর মন্দির প্রাঙ্গণ। উৎসবকে ঘিরে মন্দির এবং এর আশপাশের এলাকা সেজেছে নানান রঙে। দেশ বিদেশের ভক্ত এবং দর্শনার্থীদের পদচারণায় মুখর এখন মন্দির প্রাঙ্গণ। উৎসবকে ঘিরে বসেছে বর্ণাঢ্য মেলা, যেখানে রয়েছে ধর্মীয় উপকরণ, ঐতিহ্যবাহী খাবার এবং বিভিন্ন হস্তশিল্পের দোকান। 6 নভেম্বর সকালে শেষ হতে যাচ্ছে ঐতিহ্যবাহী রাস উৎসব। কুমিল্লার ঐতিহ্যবাহী রানীর বাজার রাসস্থলী মন্দিরে শুরু হয়েছে বর্ণাঢ্য রাস উৎসব। 3 নভেম্বর বেদবাণী পাঠ ও ঠাকুর প্রসঙ্গ আলোচনার মধ্য দিয়ে উৎসবের আনুষ্ঠানিকতা উদ্বোধন হয়। প্রতি বছরের মতো এবারও রাস উৎসবকে ঘিরে মন্দির ও আশপাশের এলাকা সেজেছে রঙিন আলোয়। ভক্তদের পদচারণায় মুখরিত পুরো মন্দির প্রাঙ্গণ। দেশ বিদেশের অসংখ্য ভক্ত ও দর্শনার্থীদের আগমনে উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে পুরো এলাকায়। উৎসবকে কেন্দ্র করে বসেছে বর্ণাঢ্য মেলা, যেখানে ধর্মীয় সামগ্রী, ঐতিহ্যবাহী খাবার ও হস্তশিল্পের দোকানগুলো আকর্ষণ বাড়িয়েছে দর্শনার্থীদের। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, পুরো অনুষ্ঠান জুড়ে নিরাপত্তা ও শৃঙ্খলা নিশ্চিত করতে নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা। কয়েকদিন ব্যাপী এই রাস উৎসবের সমাপনীর দিনে অনুষ্ঠিত হবে মহাপ্রসাদ বিতরণ ও ভক্তিমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান। ধর্মীয় সামাজিক সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে রাসস্থলী মন্দিরে এই উৎসব আজও কুমিল্লাবাসীর গর্বের ঐতিহ্য হিসেবে টিকে আছে।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।